আহম্মদের স্ত্রী পেছন থেকে পাঞ্জাবিটা টাইনা ধরছেন, ধরে ডাক দিয়া কয়ে, স্বামী আপনি যে পাহাড়ের গুহার মধ্যে চলে যান, আপনি বলেন না আপনি পাহাড়ের গুহায় যাওয়ার সময় আপনার এই কোলের শিশুটার দায়িত্ব আপনি কারে দিয়া যাইতেছেন? উনি বলেন, তাহলে আমার সন্তানকে আমার কাছে দিয়া দাও। আরে কিতাব প্রমাণ করা তাজকিরাতুল আউলিয়া আল্লামা ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহি লিখিত কিতাব। আহম্মদের গায়ে যে পাঞ্জাবি ছিল, এই পাঞ্জাবি কিন্তু বর্তমান জামানার আমরা যে কাপড় গায়ে দিই কাপড়ের পাঞ্জাবি না। হযরতে সিররিউ সাকতি বলে, আহম্মদের গায়ের পাঞ্জাবিটা সালার কাপড় দিয়া একবারে বুনন করা করা ছিল। সে তার ছোট বাচ্চাটারে কুলের মধ্যে নিয়া তার কাপড় থেকে একটু অংশ কাইটে ওই কাপড়টা ছোট বাচ্চার গায়ে পেঁচাইছে। স্ত্রীটা ডাক দিয়া কয়, স্বামী গো, আপনি নিজেও এমন হালত ধরে রাখছেন, আবার ছেলেটাও এমন একটা সালার কাপড় পরাইছেন, বুঝলাম না আপনি আমার সন্তানটারেও কি আপনার মতো দরবেশ বানাইতেছেন? না, এই সন্তানকে নিয়ে আপনি যাবেন না, প্রয়োজনে আপনি আপনার পথে চলে যান, আমরা আমাদের পথে চলে যাই। এবার এই সন্তান এবং স্ত্রী দুইজন একসাথে মারে নিয়ে চইলা যায়, আর আহম্মদ হার চলে যায় এবার পাহাড়ের গুহার মধ্যে। 3 মাস পরে আবার আহম্মদ হার ওই সিররিউ সাকতি নামক আল্লাহর বান্দার কাছে খবর পাঠায়, হুজুর একটা বার আমারে শেষবারের মতো দেখা যান, আমি মনে হয় দুনিয়ার জমিনের মধ্যে বেশি দিন বাঁচব না, হুজুর আপনারে আমি একবার দেখা মরতে চাই। সিররিউ সাকতি বলেন, আমি সাথে সাথে দৌড়ে এবার পাহাড়ের গুহার মধ্যে গেলাম, যা দেখলাম সেজদার মধ্যে এমন ভাবে পড়া একটা মৃত ছাগল, এটা পইরা থাকলে যেমন দেখা যায়, আহম্মদের অবস্থা ঠিক এমন হইয়া পইরা আছে। এ আহম্মদ কি বানাইলা শরীরে, দেখো এত কষ্ট দিলা, কারণটা কি? বলে অন্য কোনো কারণ না, অন্য কোনো কারণ না, কারণ হইল আমি চাই আমার দেহটা যেন আমার আল্লাহর জন্য বিলীন হয়ে যায়। কি করছো এতদিন? বলে হুজুর আমি রোজা থাইকা থাইকা আমার শরীরটারে এমন বানাইছি, আমি এমন সাধনা করেছি, হুজুরের সাধনার কারণে আমার শরীরে আর কোনো শক্তি নাই, আমি নিঃশক্তি হয়ে গেছি। হুজুর এক সাজদা দিয়া আজকে আমি এক টানা পর্যন্ত 3-4 দিন পরে আছি, এই সাজদার মধ্যে আমার জীবন কাটে। হুজুর আমি মারা যাব, আপনি আমারে আমার জন্য একটু খাস করে দোয়া করবেন। এবার হযরত সিররি সাকতি বলে, বাবা তোমার মা এবং তোমার স্ত্রী তোমার সন্তান তোমাকে না পাওয়ার বেদনায় বাড়ির মধ্যে কান্দে, আর তুমি এমন ভাবে সাধনা করতেছ, না রে না, তোমার এই সাধনার জিন্দিগি ভালো হবে না যদি তুমি তোমার স্ত্রী এবং মার মনে কষ্ট দিয়ে এই জায়গার মধ্যে আসো। যা আর সাধনা করা লাগবে না, তোর সাধনা আমার আল্লাহ তাআলা কবুল করে ফেলেছে। যারে যা, এখন থেকে 5 ওয়াক্ত নামাজ পড়া আল্লাহর কাছে দোয়া করবি, আর তোর মা এবং স্ত্রীর মনের খায়েশটা তুই পূরণ করবি। আহমদ হার বলে, শরীরে শক্তি না থাকা সত্ত্বেও আল্লাহর ওলি যখন আমার শরীরের মধ্যে একটা ফুৎকার দিলেন, আমি হঠাৎ করে তাজা মানুষের মতো দাঁড়ায় গেলাম। আমি ওইখান থেকে যাইয়া বাড়ির মধ্যে রওনা করব। হুজুরকে বললাম, হুজুর আপনি আমারে কিছু নসিহত করেন, যে নসিহতের কারণে আমার দুনিয়াও ভালো হবে, আখেরাতও ভালো হবে। হুজুর কয়, এক নাম্বার নসিহত, কোনোদিন আল্লাহর সঙ্গে শিরিক করবি না, আল্লাহ ছাড়া কাউরে সেজদা দিবি না, কোনোদিন দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ ছাড়া কারোর কাছে কোনো কিছু চাইবি না। হযরত আহমদ হার বলেন, আমি ওনার নসিহত গ্রহণ করলাম। 2 নাম্বার, উনি আমাকে নসিহত করেছে, এতদিন পর্যন্ত মার কাছ থেকে দূরে থাকার কারণে মার মনে যে আকাঙ্ক্ষা, মার মনে যে খায়েশ ছিল, এখান থেকে বাড়িতে যাইয়া আম্মা জানের কদমের মধ্যে ধরে আগে মাপ চাইবি। তোর মারে বলবি, মা আল্লাহর হস্তে আমি সন্তানরে মাফ করে দেন। যতক্ষণ তোর মার মুখ দিয়া বলছে তোরে মাফ করে দিছে, ততক্ষণ পর্যন্ত তুই তোর মার কদমটা ছাড়বি না। হুজুর কারণ কি? বলে, এতক্ষণ যদি তুই তোর মার পাও না ছাড়স, তোর মা যদি তোরে মাফ না করে, তুই নামাজ পড়বি আল্লাহর কাছে কবুল হবে না, রোজা রাখবি আল্লাহর কাছে কবুল হবে না, যত সাধন ভোজন করো না কেন আমার আল্লাহর কাছে কবুল হবে না। ওই আম্মা জানের কদমে ধরে মাপ চাইবি, আর তোর স্ত্রীর কাছে বলবি, আমি এতদিন পর্যন্ত তোমার হক আমি আদায় করতে পারি নাই, এখন থেকে তোমার হক আমি আদায় করব। যদি তোমার স্ত্রী বলে স্বামী আপনাকে আমি গ্রহণ করে নিলাম, তখন থেকে তোমার ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে। হযরত আহমদ বলে, বাড়িতে গেলাম, আমার মার কদমে ধরে মাপ চাইলাম, আমার স্ত্রীর কাছে আমি ক্ষমা প্রার্থনা করলাম, আমার স্ত্রী আমাকে ক্ষমা করলেন, মা আমারে মুখ দিয়ে বলছেন ক্ষমা করে দিছি, কিন্তু আমি ইবাদত করতেছি, ইবাদত করতেছি, আমি মসজিদের মধ্যে যা আল্লাহু আকবার কইয়া দাঁড়াইলাম, আর পেছন থেকে কে জানি আওয়াজ দেয়, দেখলেন নামাজে দাঁড়াইছে, কিন্তু আজকে 4-5 মাস ধরে তার নামাজ আল্লাহ কবুল করে না। পিছন থেকে আওয়াজ দিতেছে। আচ্ছা, যদি আপনি নামাজে দাঁড়াইছেন, পিছনে কেউ নাই, একটা আওয়াজ আসছে, এই কি এর নামাজ পড়ে 4-5 মাস ইবাদতে কবুল হয় না, মাথাটা ঠিক থাকবো? উনি বলেন, আমি যখন এমন আওয়াজ শুনলাম, সাথে সাথে আমার নামাজ ছেড়ে দিলাম। নামাজ ছাইরা দিয়া পেছনের দিকে আমি তাকিয়ে দেখলাম কেমন জানি সুরতওয়ালা দুইজন দাঁড়ায় আছে। প্রশ্ন করলাম, কে গো আপনি, আপনাদের পরিচয় কি? ওনারা আমার পরিচয় দেয়, আমরা আল্লাহ তাআলার দুইজন রহমতের ফেরেশতা। উমা, দুনিয়ার মানুষকে সাক্ষাৎ দিলেন, আর আমরা মানুষের সুরত নিয়া ফেরেশতা হইয়া দুনিয়ার জমিনে তোমাদেরকে সাক্ষাৎ দিলাম। কেন? বলে তুমি যে নামাজে দাঁড়াইছো, তোমার মার কাছে মাপ চাইছো, তোমার স্ত্রীর কাছে ক্ষমা প্রার্থনা করেছ, কিন্তু তুমি বলো তোমার যে একটা ছোট সন্তান আছে, ওই সন্তানের কাছে তুমি তার হকটা আদায় করতে পারো নাই, এই জন্য তুমি তোমার সন্তানের কাছে মাপ চাইছো নি? বলে না না না, সন্তানের কাছে আমি মাপ চাই নাই। বলে যা তাড়াতাড়ি যা সন্তানের কাছে ক্ষমা প্রার্থনা করো। সন্তান যে তুমি আব্বারে দেখে নাই, সন্তানের মনের মধ্যে বড় একটা খায়েশ কাজ করতেছে। এবার আল্লাহর ওলি বলে আমি গেলাম, আমার সন্তানরে আমার বুকের মধ্যে টান দিয়া বললাম, আব্বা যান, এতদিন তো আমি বাপরে তুমি সন্তান দেখো নাই, এখন আমি আব্বা আসছি, এ বাপরে তুই আমারে বলস না আমি আব্বা জানলে তুই সন্তান ক্ষমা করছস নি? সন্তান চোখের পানিটি ফালাইয়া দিয়া কয়, ও আব্বা জান, আমি আপনারে ক্ষমা করব না, ক্ষমা করবেটা কি? তবে আপনার কাছে আমার আবদার, আপনি আমার আল্লাহ তাআলার কাছে একটু ক্ষমা চান। আল্লাহ মাফ না করলে আমরার মাপ আল্লাহর কাছে কবুল হবে কিনা আমরা জানি না। উনি বলেন আমি আল্লাহর কাছে কান্না করতে লাগলাম, সাজদার মধ্যে অবনত হইলাম, আমার আল্লাহ আমার মাফ করছে কিনা। আল্লাহ তাআলার কাছে বারবার আমি যখন তওবা করি, আমার আল্লাহর আসমান থেকে আবার জবাব আসে, রে আহম্মদ, এখন তুমি একনিষ্ঠভাবে নামাজ আদায় করতে পারো, তোমার ইবাদত আমার আল্লাহর কাছে কবুল হয়ে যাবে। বলে কারণ কি? বলে তুমি কোনোদিন হারাম খাও নাই, তুমি কোনোদিন পরের হক নষ্ট করো নাই, শুধু আম্মা এবং স্ত্রীর হকটা নষ্ট করেছ। যারা যা তাদের কাছে ক্ষমা প্রার্থনা করার কারণে তুই আহম্মদ রে মাফ করা হয়েছে। কিন্তু জানোস তোর এলাকার মধ্যে এমন একজন ব্যক্তি আছে, যে ব্যক্তিটা মানুষের হক মারার কারণে তার ইবাদতগুলা কবুল হয় না। যদি পারো তারা যাইয়া একটা বার তার হকের কথা বইল। আহম্মদ হার কই, তার নামটা কি? বলে তোমারে যে ব্যক্তি পথ প্রদর্শন করাইছে সিদ্দিও সাক্তি, তার কাছে যায় বলবা হুজুর আজকে 3 মাস আপনার ইবাদত আল্লাহর কাছে কবুল হয় না। এবার বলে হুজুর এটা কি বলেন, যারে আমি মানি তার ইবাদতে আল্লাহর কাছে কবুল হয় না। উনি বলেন হ্যাঁ, তার কাছে যা বলবা তার ইবাদত আল্লাহর কাছে কবুল হয় না। বলে হুজুর কারণটা কি, একবার কি বলবেন কিতাব প্রমাণ করে। বলে আমি জানতে চাইলাম 3 মাস ইবাদত কবুল হয় না কেন? আল্লাহ তাআলার পক্ষ থেকে আওয়াজ আসে, আহম্মদ তোমার হুজুর সিদ্দিও সাক্তির ইবাদত কবুল না হওয়ার কারণ হইল উনি কয়েক মাস আগে, মানে 3 মাস আগে হজ করার জন্য মক্কায় গেছে, মদিনায় গেছে, আসার সময় 2 কেজি খেজুর ক্রয় করে আনছে। কয় কেজি খেজুর? 2 কেজি খেজুর ক্রয় করে আনছে। কিন্তু খেজুর ক্রয় করার আগে মালিকের অনুমতি ছাড়া খেজুরটাকে যাচাই করার জন্য দুইটা পাত্র থেকে দুইটা খেজুর মুখে দিয়া খাইছে। ও বান্দা, তুমি যা বলবা ওই দুইটা খেজুরের দাবি আল্লাহ মাফ করে নাই, কারণ এটা বান্দার হক, মালিক জানে না। এজন্য আজকে 3 মাস পর্যন্ত তার ইবাদত কবুল হইতেছে না। সিররিউ সাকতি বলেন, আমি কান্না করতে আহমদ হার বলেন, এমন খবর শুই না আমি কান্না করতে লাগলাম। দৌড়াইয়া আমার ওই মাশায়েখ সিররিউ সাকতির কাছে যা বললাম, হুজুর আপনি নামাজ পড়তেছেন আর আজকে 3 মাস আপনার নামাজ কবুল হয় না। হুজুরের মাথা পাগল হয়ে গেছে। হুজুর আরে কি বলে, 3 মাস ইবাদত কবুল হয় না? আপনি রাস্তা দিয়ে হাঁটতেছেন, মানুষের গাছের ফল যে টান দিয়ে খাইতেছেন, রাস্তা দিয়ে হাঁটতেছেন, ক্ষেতের জমি যে গালা কাঁচাইতে কাঁচাইতে এক একটা যে এটার চার আঙ্গুল বানাইছেন, এটার কারণে ইবাদত কবুল হয় কিনা আপনার বিবেক আপনি প্রশ্ন করেন। কথা কি বুঝতেছেন? আর আমরা সমাজে অনেক বেড়াইতেছে, ভাই বাতিতে ভাই মারা যাওয়ার পরে ভাই বাতিতে জমি দখল করে খায়। কথা কন না কেন? মানুষ এলাকার ভিতরে নতুন করে জায়গা কিনলে তার কাছে 10, 5 হাজার, 15 হাজার, 20 হাজার টাকা ট্যাক্স চায় মিষ্টি খাওয়ানোর টিয়ার নামে। কথা কন না কিনলে আপনারা? কেউ বিচার করতে যাবো, এ বিচারীরা সমাজে তলোয়ার নাম দিয়া এটা কি না খায়, ঘুষ নি কয় এটারে, কিটা হাদিয়ার অসম্মান হইব এটা। দুর্নীতি, কি নীতি? দুর্নীতি। বিচার করতো ইমামুল আদল বানাইছে আরে ন্যায় ফরায়ণ নেতা হইবার লাগিয়া, আরে এ বিচার করবে টিয়া খায় তলোয়ানা কিতা সিটার হিসাব। আপনার কষ্ট হইতেছে? আমি একটা কিচ্ছা বলতাছি, আপনারা কি বুঝতে পারছেন? আপনারা অনেকে বলে না যে কিচ্ছা বলে, এই কিচ্ছাটার ভিতরে একটা জিনিস শিখার আছে, আছে কি না? আল্লাহর ভয়ের কথা আছে কি না? শোনেন কি কথাটা আছে। এই যে মানুষের বাদাম ওলা যে বাদাম বেচে লইয়াতে খাইয়ালাম, ঝালমুড়ি ওলা ঝালমুড়ি বেচে এক মুঠ লইয়াতে মুখে দিয়ে কোন ভাই কটা খাইছি, মানে আপনি খাইয়ে লাইছেন, বেটা কি করবো আপনারে? 100 কাস্টমার যদি বেটার থেকে একটা করে বাদাম খায়, 100 বাদাম শেষ, মানে বেটা শেষ, 10 টাকা 20 টাকার বাদাম শেষ, তাহলে তার লাভ খাইয়ে লাইছেন। এগুলো করা যাবে? মানুষের গাছের ফল হাত দিয়ে খাওয়া যাবে? সাবধান। ও আজ থেকে যদি বুঝতে চান এই একটা জিনিস বুঝা যাবেন, ফরের হক খাওয়া যাবে? জোরে কোন, ফরের হক খাওয়া যাবে? ওয়াজের ধারাবাহিকতা বোঝেন বাবা। আহমদ হারবের কথা শুই না ওনার উস্তাদের মাথা গরম। একটা ব্যক্তি সারা জীবন নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, হঠাৎ যদি কেউ বলে আপনার ইবাদতই কবুল হয় না, এর মাথা ঠিক থাকবো?
উনি বলেন, আমি জিজ্ঞাসা করলাম কারণ কি? বলে হুজুর, ওই যে মক্কা মদিনা থেকে আসার সময় আপনি দুইটা খেজুর নিয়ে আসছেন, 2 কেজি খেজুর নিয়ে আসছেন। 2 কেজি খেজুর কেনার আগে মালিকের অনুমতি ছাড়া দুই জায়গা থেকে দুইটা খেজুর আপনি খাইয়া ফেলাইছিলেন। হুজুর, এই দাবি আপনি যতদিন মাফ না করাইবেন ততদিন পর্যন্ত আমার আল্লাহ তাআলা আপনার ইবাদত কবুল করবে না। হুজুর বলেন, আমি সাথে সাথে রওনা করলাম। সিররু সাকতি রওনা করে মক্কায় যায় দেখে যেই খেজুরের দোকান ছিল ওই খেজুরের দোকান আর ওই জায়গার মধ্যে নাই, খেজুরের দোকান ওই জায়গা থেকে সরে গেছে। খবর নিলেন এই জায়গায় যার খেজুরের দোকান ছিল সে কোথায়? বলে তিনি তো ইন্তেকাল করেছে, তিনার সন্তান তার খেজুরের দোকানটা পরিচালনা করে। যা দেখলেন সন্তান পাশে একটা দোকানের মধ্যে খেজুর বিক্রয় ক্রয় বিক্রয় করতেছেন। জিজ্ঞাসা করে, বাবা তোমার আব্বা কেমন চরিত্রের ছিল? তার দাড়িগুলো অনেক লম্বা ছিল, এই জায়গার মধ্যে দুই প্রকারের খেজুর বিক্রি করত, একটা আজোয়ার একটা সুক্কার। এ দুই খেজুর যে তোমার আব্বা বিক্রি করত? বলে হ্যাঁ। বলে আব্বা যান, তোমার আব্বার কাছ থেকে আমি 2 কেজি খেজুর কিনেছিলাম 3 মাস আগে, 6 মাস আগে, কারণ 3 মাস আগে হজ করে গেছে, 3 মাস পরে আবার আসছে। 6 মাসের মাথায়, আব্বা তোমার আব্বা কোথায়? আমি 2টা খেজুর খাইছি, 2 কেজি খেজুর কেনার কারণে, কিন্তু আমি তোমার আব্বার অনুমতি নেই নাই। বাবারে, ও তোমার আব্বার কাছে আমি মাপ নিতে আসছি 2টা খেজুরের দাবি। ছেলে বাবার কথা শুই না চোখের পানিগুলা টপ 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 করে ছেড়ে দিছে আর কান্দে আর কই, হুজুর আমার আব্বা ইন্তেকাল করার পরে আমার আব্বার খেজুরের দোকানের অর্ধেক অংশ আমার একটা ভাই নিয়ে গেছে, আর অর্ধেক অংশ আমি ব্যবসা করতেছি। হুজুর তাইলে আপনি যেহেতু 2টা খেজুর খাইছেন, একটা খেজুরের মালিক আমি আর একটা খেজুরের মালিক আমার ভাই। ও হুজুর, আমার আব্বা জানের একটা খেজুরের দাবি আমি মাফ করে দিলাম, তবে আমার ভাই এখানে ব্যবসা করে না। হুজুর এখান থেকে আরো 3 মাসের রাস্তা দূরে আমার ভাইয়ের খেজুরের দোকানটা, আপনি আমার ভাইয়ের কাছে যাইতে পারেন। আমার ভাই যদি মাফ করে তাইলে আপনি মাপ পাইবেন, নচেত আপনি মাপ পাবেন না। হুজুরকে আমি 3 মাস আবার হাঁটতে লাগলাম। 3 মাসের রাস্তা যাইয়া ওই সন্তানের কাছে আমার খেজুরের কথা বললাম, অনুমতি নিলাম। ও বাবা, একটা খেজুর খাইছি, দামটা কি বলবা? আমি খেজুরের দামটা তোমারে দিতে চাই। বলে কারণ কি? বলে 6 মাস, 6 মাসের পরে 3 মাস হাইটে আজকে 9 মাসের রাস্তা পাড়ি দিয়ে আসছি। বাবারে, 2টা খেজুরের দাবি মাফ না নেওয়ার কারণে আজকে 6 মাস 9 মাস আমার এবাদত কবুল হয় না। আব্বা, যদি তুমি মাফ না করো, তোমার আব্বার একটা খেজুরের দাবি তোমার ভাই মাফ করছে, আর একটা খেজুরের মালিক তুমি, তুমি আমারে মাফ করে দাও। তুমি মাফ করলে আমার আল্লাহ আমারে মাফ করে দিবে। বান্দা কয় ঠিক আছে, তবে আমি মাফ করতে পারি যখন আপনি বুঝতে পারবেন আপনার ইবাদত কবুল হইতেছে। আপনি আমার আল্লাহর কাছে দোয়া করবেন, আমার আল্লাহ যেন আমার আব্বার কবরের আযাব মাফ করে দেয়। দেখছেন নি কি ফেস? আমার আব্বার জন্য আল্লাহ কবরের আযাব মাফ করে দেয়। উনি বলে, ওই সন্তানকে আমি সাথে সাথে বললাম, তুমি বলো মাফ করছো কিনা? উনি বলেন, আমি আপনারে মাফ করে দিছি। এই খবরটা শুই না আমি সাথে সাথে নামাজের মুসল্লাটা বিছাইলাম, বিছাইয়া আমি দুই রাকাত নফল নামাজে দাঁড়াইলাম। দুই রাকাত নফল নামাজে দাঁড়াইয়া আমি নফল নামাজটা পড়া আল্লাহর কাছে সেজদার মধ্যে পড়া কই, মাবুদ মাওলা রে, ও দয়াল আল্লাহ, আমার ইবাদত তুমি কবুল করছো কিনা জানি না। আজকে 9 মাস হয়ে যায় আমার কোন ইবাদত তোমার কাছে কবুল হয় না। ও আল্লাহ, আজকে আমি আমার দুইটা খেজুরের দাবি মাফ করাইছি গো আল্লাহ, তুমি আমার ইবাদতগুলা কবুল করো। আরে ইবাদত কবুল করাই বাল্লাই আল্লাহর বান্দারা, আল্লাহর ওলিরা কত কষ্ট করছে। আর আমরা মনে করি আমরা একজন পীরের হাতে মুরিদ হইলে মনে হয় আমরা বাচ্চা গেছি গা। আরে বন্ধু, রাজাপুরার কাছে মুরিদ হও, জালালিয়া দরবারে মুরিদ হও, মোকারা যায় মুরিদ হও, সারসিনা যায় মুরিদ হও, যে কোনো পীরের কাছে মুরিদ হও, কোনো পীর তোমার নামাজ ছাড়তে কয় না। সব পীর কয় নামাজ পড়ো, সব পীর কয় রোজা রাখো, সব পীর কয় আবাদত করো, কিন্তু তুমি পীরের টুপিটা মাথায় লাগায় রাস্তা দিয়ে নামাজের ওয়াক্ত হাইটটা যাও, মানুষ তোমার পীরের নামে বদনাম করে, কারণ তুমি পীরের টুপি লাগাইছো, নামাজ পড়তাছো না। না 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 রে যুবক না, দেখো না আল্লাহর বান্দারা কি কষ্টটাই না করছে, মাত্র নামাজটা আল্লাহর কাছে কবুল করাইবার লাগিয়া। আল্লাহর বান্দা কয় টানা 9 মাস ইবাদত যখন কবুল হয় না, আল্লাহর পক্ষ থেকে গায়েবী ভাবে আওয়াজ আসছে, বান্দা এখন থেকে নামাজ পড়ো, এখন থেকে তোমার ইবাদত আল্লাহর কাছে কবুল হয়ে যাবে। এই ঘটনা থেকে একটা শিক্ষা, এই ঘটনা থেকে একটা শিক্ষা, দুইটা খেজুরের কারণে আল্লাহ যদি 9 মাস ইবাদত কবুল না করে, তা আপনি যে মানুষের হক মাইরা খান, মানুষের ওজনে কম দিয়া খান, সুদের টাকা লাগায়া খান, ঘুষের টাকা লাগায়া লাগায়া খান, এবার আপনারা বলেন ইবাদত কবুল হবে তো দূরের কথা, কবুল হবে তো দূরের কথা, কবুল হবে তো দূরের কথা, আপনার ইবাদতের কারণে উল্টা শয়তান আপনার লানত প্রদান করব। এই জন্য সাবধানতা অবলম্বন করেন, পরের হক মাইরা খাওয়া যাবে না। হক্কানি রব্বানি পীর মাশায়েখের হাতে হাত দিয়া বায়াত গ্রহণ করেন, তাদের তালিম গ্রহণ করেন, তারা কেমনে চলতে কয় একটু চলার চেষ্টা করেন। বলে হুজুর আমরার এলাকায় অনেকে বলে মা বাপ থাকতে কেন পীর ধরব? এরে বাবা, মা বাপ তোমারে দুনিয়া দেখাইতে পারে, হক্কানি একজন পীর তোমারে আখেরাত দেখাইতে পারে। এই জন্য হক্কানি রব্বানি একজন পীর মাশায়েখের হাতে হাত দিবা, দেখবা আমার আল্লাহ তাআলা তোমার দুনিয়া এবং আখেরাত ভালো বানাইবো। উনি বলে আল্লাহ, 9 মাস ইবাদত কবুল। শেষ করবো ওয়াজটা, মানে এই ওয়াজটা যেটা ধরছি এটা শেষ করতাম নি। বিরিয়ানি প্যাকেট রেডি নি ভাইসা? রেডি, মাশাআল্লাহ। আমার ওয়াজের মধ্যে আরে রহিম বইয়েন হুজুর, অসুবিধা নাই, আপনারা যা কইবেন তা হইব ইনশাল্লাহ। রাজি আছেন ইনশাল্লাহ? কালকে মাহফিল সিরাজগঞ্জ, এন থেকে যায় যদি একটু ভালো করে ঘুমান যায়, রওনা দিলে যাওয়ান যাইব, আনালে যাওয়া সম্ভব না বাবা। আপনারা দোয়া করবেন তো ইনশাল্লাহ। এন থেকে ওই গুগল ম্যাপটা মাইরা আছেন, সিরাজগঞ্জ যাইতে মনে হয় 9 ঘন্টা না 9.5 ঘন্টা লাগে। তো আমি তো যাওয়ান লাগবো, যাই হোসান লাগবো। গতকালকে এমনি বরুড়া আসছিল, মোটামুটি কাছে আসছিল, যাই ঘুমান গেছে, তবে ঘুমাইতে পারছি না। ফজরের নামাজ পইরা যখন শুইছি 11টায় অ্যালার্ম বাজে গেছে, উইঠা গোসল করে মসজিদে, মসজিদের এলাকাত মাশাল্লাহ, বোঝেন না হুজুরটা দাওয়াতটা কম না বেশি? হ্যাঁ, কতবার মুসল্লিদের কইছি ভাই দাওয়াত দিয়ে নিয়েন না, তাবারুক টাবারুক মসজিদে ফাটাই দিয়েন, মোটামুটি দোয়া কইরাম। ও হুজুর তাবারুক তো ফাটাই, 2-3 বার তাবারুক ফাটানোর পরে আবার খবর ফাটা, হুজুর আমার মার বড় শখ আপনার নিয়ে ঘরে একটা মুনাজাত দিত। এরপরে আর তাবারুক আর মসজিদে ফাটানোর কাম আছে? এই ঘরে মুনাজাত দেন। তবু আমি চেষ্টা করি মানুষের ওয়াদা রাখার জন্য, পারি না। আপনারা ডেটটা তিনজনের দিয়া তিনবার কাটানি হইয়া এরপরে এবার হয়েছে কি লেগা, আমি কারো ডেট জীবনও কাটি না। এই মাহফিল রাখছি রাজনৈতিক সমস্যার কারণে এই মাহফিল ক্যান্সেল, আরেকটা রাখছি রাজনৈতিক সমস্যার কারণে ক্যান্সেল, 3 নম্বরটা রাহানের আগে এবার কল দিছি, বলতে হুজুর আমরা মাহফিলটা বহুত আগে যোগাযোগ করে এরপরে কইছেন নাকি যে আমরা মাহফিল, আমি কইছি 2 মাহফিল রাখিয়া এবং তৃতীয়বারের সময় আপনি কল দিছেন, বাবারে অ্যাডভান্স করেন তাড়াতাড়ি আপনারা দিয়ালাই, রাজনৈতিক ঝামেলা, কারণ আমি হুজুর রাজনীতিক ওয়াজ করি না, আমি যা করি কারণ আমি রাজনীতি কমুকারে, এ দল করতাম গেলে হে দল খারাপ, হে দল করতাম গেলে এ দল খারাপ, আমি রাজনীতির পক্ষে থাই না এই জন্য, কারণ আমি আল্লাহর কোরআন ভিত্তিক যখন দেখলাম যে রাজনীতি চলে, আল্লাহর কোরআনের আইন দিয়ে যখন দেখলাম বাংলা সংসদ চলে, তখন কমে হ্যাঁ আমি রাজনীতিতে আছি। যদি দেখি যে আল্লাহর কোরআনের আইনের বিরোধিতা করে, কোনো রাজনীতির লগে আমি শামীম রেজা নাই। কথা বুঝছেন? কোরআনের আইন দিয়ে যখন দেখবেন বাংলা সংসদ চলে, তখন দেখবেন মারামারি নাই, কাটাকাটি নাই, দুর্নীতি নাই, সুদ নাই, ঘুষ নাই, হারাম নাই। তো এখন তো এগুলো সব আছে। কথা কয় না কা? এখন সব আছে না? আমি আর লাগে এটা নাই। কথা বুঝতে পারছেন? এই জন্য আপনারা যারা এখানে আছেন সবার কাছে আবদার, ইনসাফ আল্লাহ আপনারে দিছে। বয়ান যেহেতু শুনছেন, এ বয়ান থেকে শিক্ষা হইল কি? পরের হক মাইরা খাউন যাইব, খাইলে ইবাদত কবুল হইব? পাঁচ ওয়াক্ত তো এমনি ফরেনি না, জুমার নামাজ যাতে ফরেনি এটা তো কবুল হয় না। আরো কয় রাকাত? 2 রাকাত সূরা মুসল্লি।